সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এখানে মাহমুদপুর বাজারে সবাই বসে আছে।
চার পাঁচ ঘন্টা করে কারেন্ট থাকতো না, সেই সময় বলে কিছু মনে
ইব্রাহিম এদিকে আছে, আমু ভাই, আমু ভাই খুব গরম লেগতেছে। এদিকে আছে ভাই আছে, নাইম আছে। নাইমের ব্যবসা আজকে শরবত আলা শরবত বিক্রি করতে পারছে না, কারেন্ট নেই, এজন্যে এজন্যে বিক্রি করতে পারিনি আজকে বেশি।
বেচারা না খেয়ে পেটে তো
আর কারেন্ট নেই এজন্য সবাই গরম লেগতেছে, এজন্যে রাস্তায় বসে বাতাস খাচ্ছে। খুবই কষ্টে আছে নাইম। নাইম কষ্টের মধ্যে আর হাসি দিচ্ছে। কষ্টের হাসি নাইম, এটা এটা কি কষ্টের হাসি?
লুঙ্গি ফেলি মাথায় বাঁধতে হবে এই গরমে, এই গরমে লুঙ্গি ফেলি মাথায় বাঁধতে হবে।
তুমি এখন কার অপেক্ষায় আছো, কিসের অপেক্ষায় আছো বলো?
কারেন্টের অপেক্ষায়।
কারেন্টের? কারেন্টের অপেক্ষায় না, শুধু কারেন্ট।
গান হয়ে যায় কারেন্টের অপেক্ষায়।
তোমার কি গরম লাগতেছে নাই ইব্রাহিম? তুমি এই তুমি এখন রাস্তায় বসে আছো কেন?
গরম কিসে,
রাস্তার
ইব্রাহিম
এই যে বাতাস,
মাঝখানে
বলিছে কারেন্ট না আসা পর্যন্ত আমি বাড়ি উঠবো না।
এই যে বাতাস তো গরম লাগে আবার।
তো গরম লাগে না, তাহলে দোকানের মধ্যে গিয়ে বসো।
ভাই আমার কোনো সমস্যা নাই, বাড়ি গেলে তো সোলার, বাসায় যাবো সোলার।
ইব্রাহিম বলিছে কারেন্ট না আসা পর্যন্ত বাড়ি যাবো না।
হ্যাঁ, আপনি কি বলছেন বলেন।
কারেন্ট যতক্ষণ না আসবে ততক্ষণ এখানে বসে থাকবো।
হ্যাঁ, আপনিও যদি সারা রাত কারেন্ট না আসে এখানে তো উঠবেন না, তো বাড়ি
জি, এখানে থাকবো না, বাড়িতে গরমে মরবো।
ওই ইসমাইলের মতন কি, ওই ইসমাইলের মতন কি বাড়ির নতুন বউরাই নাই আমার?
বাড়ির লোক বাড়ির লোকের কষ্ট হচ্ছে না?
ও আল্লাহ পাড়ায় নেবে, মহিলাদের আল্লাহ তো ছাড়টা দেখি।
যে কারেন্ট নেই, গরমে মানুষ সবাই অতিষ্ঠ। ইমরান ভাই চার দোকানে কোনো মানুষ নেই, চার দোকানে একা একা বসে বসে মোবাইল চালাচ্ছে ভাই। ইমরান ভাই এখন মোবাইলে ভিডিও দেখতেছে। সব দিকে অন্ধকার, কোনো দিকে আলো নেই।